একদিন গ্রামের মেলায় সুরময়ের সাথে দেখা হয় জ্যোৎস্নার। জ্যোৎস্নার মিষ্টি হাসি আর মায়াবী চোখ সুরময়ের মন কেড়ে নেয়। তাদের মধ্যে আলাপ হয়, ধীরে ধীরে তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তারা প্রতিদিন দেখা করে, গ্রামের শান্ত পরিবেশে গল্প করে আর একসাথে স্বপ্ন দেখে। তাদের ভালোবাসা গ্রামের সবাই জানতে পারে। জ্যোৎস্নার পরিবার প্রথমে রাজি ছিল না, কিন্তু সুরময়ের ভালোবাসা আর পরিশ্রমে তারাও মেনে নেয়। এরপর তারা আনুষ্ঠানিকভাবে বিয়ে করে। তাদের বিয়েতে পুরো গ্রাম আনন্দে মেতে ওঠে। সুরময় আর জ্যোৎস্নার সংসার সুখে আর ভালোবাসায় ভরে ওঠে। তারা একসাথে গ্রামের উন্নয়নে কাজ করে, সবার সুখে দুঃখে পাশে থাকে। তাদের ভালোবাসা গ্রামের মানুষের কাছে একটা দৃষ্টান্ত হয়ে ওঠে। গ্রামের সেই শান্ত পরিবেশে সুরময় আর জ্যোৎস্নার ভালোবাসার গল্প সবার মুখে মুখে ফেরে, এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে তাড়িত হয়। আর সেই গল্প সবার মনে ভালোবাসার দীপ জ্বেলে যায়। গ্রামের সেই নিরিবিলি জীবন তাদের ভালোবাসাকে আরও গভীর আর সুন্দর করে তোলে, আর সেই ভালোবাসা গ্রামের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। তাদের ভালোবাসার গল্প গ্রামের মানুষজনের কাছে এক অমূল্য সম্পদ, আর সেই গল্প।